পাড়ার বৌদির সাথে দীর্ঘদিন ধরে প্রেম, পরকীয়া ধরা পড়তেই বিয়ে দেওয়া হয় তাদের। চারবার দেওরের সঙ্গে পালিয়েছিলেন বৌদি, পঞ্চমবার পুরোহিত ডেকে স্ত্রীর ওই দেওরের সাথে বিয়ে দিলেন স্বামীতে। প্রতিবেশীদের সাথে নিয়ে সেই আয়োজন করেছিল প্রাক্তন স্বামী। স্ত্রীর সঙ্গে প্রতিবেশী যুবকের দীর্ঘদিনের প্রেম। প্রেমিকের জন্য এর আগে চার চারবার ঘর ছেড়েছেন স্ত্রী। প্রতিবার স্ত্রীকে ফিরিয়ে এনেছেন, তখনকার মতো মিটমাট হয়ে গিয়েছে। কিন্তু গত বুধবার আবার প্রেমিকের বাড়ি চলে গিয়েছিলেন স্ত্রী। এবার আর বাধা দেননি, বরং বৃহস্পতিবার প্রতিবেশীদের নিমন্ত্রণ করে অনুষ্ঠান করে স্ত্রীর সঙ্গে তার প্রেমিকের বিয়ে দিলেন স্বামী। হলো মালাবদল সিঁদুরদান, সাক্ষী থাকলো গোটা পাড়া।
এরা হয়তো এদেরই মাসির ছেলে, ওইটা যে জায়গায় মেয়েটার বিয়ে হয়েছিল সেটা ওর বড় মাসির ছেলে বা ছোটো মাসির ছেলের সাথে এখন বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। একে একে আগে তিন খ্যাপ অন্য জায়গায় চলে যায়, দিল্লি, গঙ্গারামপুর যেখানে হোক চলে যায়। এইভাবে চার খ্যাপের বাপ ও তার বাড়িতে চলে এসছে।
গ্রামবাসীরা মিলে সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, এখন গ্রামবাসীদের আমরা এখানে বললাম যে তোমরা বাড়ি যাও। মেয়েটাকে বললাম যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তোমার ছেলে আছে, তুমি বাড়ি যাও। তা সে কোনো মতেই যাচ্ছে না, বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। তাই আমরা তার শাশুড়ির ছিল বা তার কাকি শাশুড়ির ছিল, তাদের কাছে আমরা বললাম যে সে যে তিন খাপ হয়ে গিয়েছে, চার খাপের ভাব ও তো হবে না, যদি মেয়ে যদি বিয়ে করতে রাজি হয় তোমরা বিয়ে দেওয়া দিয়ে দাও। এখন আমরা গ্রামের পক্ষ থেকে ওর যে স্বামী রবীন সরকার, সে দাঁড়িয়ে থেকে তার মাসির ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
এই ঘটনা মুর্শিদাবাদের ভরতপুর থানা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বছর সাতেক আগে ভরতপুরের রবীন সরকার ভালোবেসে বিয়ে করেছিলেন বিচিত্রা সরকারকে। দম্পতির এক পাঁচ বছরের পুত্র সন্তানও রয়েছে। কিন্তু বছর দুয়েক হলেও বিচিত্রা প্রতিবেশী অমিয় সরকারের প্রেমে পড়েন। দেওর বৌদির ঘনিষ্ঠতা নিয়ে সালিশিও বসে। রবিনের দাবি, বুধবার রাতে স্ত্রী প্রতিবেশীর বাড়ি থেকে ঘুরে এসে বলে তিনি আর এই সংসারে থাকতে চান না, বিয়ে করতে চান প্রতিবেশী দেওর অমিয়কে। বেশ কিছুক্ষণ কথা কাটাকাটির পর রবিন জানিয়ে দেন তাই হবে। ব্যাস, অমনি পরদিন বিকেলে পুরোহিতের উপস্থিতিতে প্রতিবেশী প্রেমিক যুবকের সঙ্গে স্ত্রীর বিয়ে দেন স্বামীতে।
দু বছর ধরে সম্পর্ক ছিল, কালকে আবার আগেও দু তিনবার চলে গেছে, টানাখোঁজ করে মেনে নেওয়া হয়েছে, আবার হঠাৎ করে কালকে চলে এসছে, ওই জন্য আর নিয়ে নি বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল, ও তো ভাত যখন খাবে না সে বেকার রেখে কী হবে, ওই জন্য।
স্ত্রীর গয়নাগাটি, শাড়ি এবং অন্যান্য জিনিস দিয়ে দেন নতুন দম্পতিকে। ওই বধূ জানান, স্বামী নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন, প্রেমের মর্যাদা দিতে ঠিক করেছে।
প্রথম স্বামী তাই থেকে বিয়ে দিল।
আহ, আহ, প্রেমিকের সাথে, তাই তো?
হ্যাঁ,
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক ছিল?
দু বছর।
আহ, বিয়ে কবে বা- বাড়ি থেকে কবে বেরিয়ে এসেছিলে?
কালকে রাত্রে।
কালকে বেরিয়ে এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
এখন তুমি
হ্যাঁ, ও কালকে রাতে চলে এসছে, তাই করে নিলাম।
এখন তোমার কাছে থাকবে, তাই তো?